একদিন দুদিন তিন দিন হয়ে গেল মা না ভগবানের সেবা দেয় না নিজে সেবা করে। একটাই কাজ তার, শুধু মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদে আর নিজের পুত্রকে ডাকে, গোপীনাথ কোথায় তুই? একবার এসে বাবা বলে ডাক, একবার এসে বাবা বলে ডাক। চার দিনের দিন বাবা, যখন চার দিন হইল সেই দিন ভগবান ওই বিগ্রহ থেকে সচল মূর্তি ধারণ করলেন। সচল মূর্তি ধারণ করে গোপীনাথের বেশ পরিধান করে পুত্র সেজে এক পা দুপা করে ঘরে প্রবেশ করে ডাকছে, বাবা বাবা। কে? আমি তোমার পুত্র। আমার পুত্র? সে তো আর নেই, সে তো কবেই মারা গেছে। কে তুমি? আমি তোমায় চিনি না। বাবা, একদিন তুমিই তো বলেছিলে আমার দুই পুত্র, এক বিগ্রহ আর এক পুত্র, দুই পুত্রের পিতা তুমি। বাবা, কারোর যদি দুটো সন্তানের মধ্যে একটি মারা যায়, তবে কি বাবা আর একটি সন্তানকে না খাইয়ে রাখে?
হরিবল হরিবল।
আর চার দিন কিচ্ছু খেতে দাওনি, আমি যে আর পারছি না, আমায় কিছু খেতে দাও। ও, তুমি এসেছো, তুমি আমায় আমাকে তুমি বাবা বলে ডাকলে। জানো, এই জগতে সবাই একটা পুত্র সন্তান চায় শেষের দিনে মাতা পিতা শেষকৃত্য করার জন্য। আজ যে তুমি আমায় বাবা বলে ডাকছো, পারবে তুমি আমার শেষকৃত্য করতে? পারবো। পারবে আমার জন্য কাছা নিতে? পারবো।
হরিবল।
পারবে আমার জন্য পিণ্ড দিতে? পারবো। তুমি পারবে আমার জন্য এক মাস স্বর্ণ খেতে? পারবো বাবা, আমি পারবো। আমি কথা দিচ্ছি, একদিন দুদিন নয়, পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্যের উদয় হবে আমি ততদিনই তোমার শেষকৃত্য করে যাব। কথা দিলাম। এবার কিছু খেতে দাও। বেশ, কয়েক বাড়ি থেকে ভিক্ষা করে মা সেবা দিয়েছে ভগবানকে। দেখতে দেখতে বেশ কিছুদিন।